BCS basic course, detailed course outline and exam plans. হ্যাঁ, এখানে আমাদের কয়টা স্টেপ টোটাল? গেজেটেড কর্মকর্তা হওয়ার জন্য তোমার যে গ্যাপগুলো, এগুলো কভার করা, এটাই হচ্ছে আসলে স্টেপ ওয়ানের কাজ। এখানে শুধু প্রিলি না, এখানে টেক্সট বই ভিত্তিক প্রিলিও লিখিত, আবার এখানে কিসের কাজ থাকবে, ভাইবার জন্য কাজ থাকবে। স্টেপ টুটা কি? এখন আমি তো শুধু তোমাকে মেধাবী বানাবো, তোমার রাইটিং স্কিল ডেভেলপ করব, তুমি যে কোনো কিছু লিখতে পারবা, যে কোনো বিষয়ে কথা বলতে পারবা, যোগ্য বানাবো, কিন্তু তুমি পরীক্ষায় টিকবা না, হবে? এবং পরীক্ষায় ভালো করবার জন্য যে টাইপের পরীক্ষা দিতে যাবো ওই এক্সাম ওরিয়েন্টেড একটা প্রিপারেশনের দরকার আছে না? এক্সাম ভালো করার জন্য এক্সাম ওরিয়েন্টেড প্রিপারেশনের দরকার আছে না? এই জন্য এখানে রিটেনের যে প্রশ্নগুলো থাকবে, প্রশ্নভিত্তিক কাজ করা হবে, প্রশ্ন অ্যানালাইসিস করা হবে, প্রশ্ন সর্টিং করা হবে, প্রশ্ন নিয়ে পড়ানো হবে এবং প্রশ্নভিত্তিক পরীক্ষা হবে, শুধু রিটেন পরীক্ষার প্রশ্নগুলো। তাহলে পরে সিলেবাস এবং প্রশ্নের সাথে মিলিয়ে যদি শুধু প্রশ্নগুলো আমাদের শেষ হয়ে যায়, আমাদের প্রিপারেশন অলমোস্ট 60 to 70% শেষ। এর আগে তো একটা বেসিক থাকবে, তার মানে তোমাকে আমি এই দুই ধাপের মধ্যে অলমোস্ট রিটেনের ফুল প্রিপারেশন তোমার হয়ে যাবে। প্রিলিটা হাসতে হাসতে যেন পাস করো। এবার দেখো প্রিলি ফুল কোর্স, তার মানে 48-এ যখন প্রিলিমিনারি কোর্স শুরু হবে, ওখানে লেকচার 1 থেকে লেকচার 125 পর্যন্ত টোটাল কোর্সটা থাকবে। এটা পুরো এমসিকিউ এবং এগুলো তোমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে তখন। স্টেপগুলো তোমরা আরো একবার খেয়াল করো, এই জিনিসটা এখানে কি লিখেছি, স্টেপ 1 প্রিলি বেসিক কথা লিখে দিয়েছি। প্রথম ধাপে টেক্সট বই ভিত্তিক পড়ানো হবে যাতে শিক্ষার্থীদের প্রিলি লিখিত ওই পরীক্ষার ভিত শক্তভাবে কি হয়, তৈরি হয়। এ ধাপে সবগুলো পরীক্ষা লিখিত হবে, সবগুলো পরীক্ষা। এই জন্য আবারও বলে দিচ্ছি, অনলাইনে যারা শুনছো, অফলাইনে যারা আছো, আনলিমিটেড স্টুডেন্ট ভর্তি নিব না। এই কোর্সে যেভাবে আমরা একটা ডিসকাউন্ট দিয়েছি, প্রথম দিকে আমরা শুরু করার সময় যেন একটা মোটামুটি টার্গেটের সংখ্যা দিয়ে শুরু করতে পারি। এদের ভাই বা দক্ষতা বৃদ্ধির জন্য এখানে কি কি থাকবে, ডিবেট, যে লজ্জা পাও তাকেও ইজি করে নেওয়ার জন্য একটা এনভায়রনমেন্ট তৈরি করবো এবং গ্রুপে গ্রুপে ভাগ করে কাজ করবো, প্রেজেন্টেশন ওয়ার্কশপ করানো হবে। এই বেসিক কোর্সের ক্লাস দেখো, যতটা ক্লাস ততটা পরীক্ষা, প্রত্যেকটা ক্লাস শেষ করার পরে ওই ক্লাসের উপর একটা কি থাকবে, রিটেন পরীক্ষা থাকবে। বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস সমাধান সহ প্রিলি কোর্স করার আগে আমরা এই কাজগুলো করাই ফেলবো। এখানে ক্লাস সংখ্যা একটু কম, কারণ এখানে যে পড়াগুলো ওগুলো আমরা আগে পড়াই ফেলছি, এখানে শুধু প্রশ্নগুলো দেখাবো, প্রশ্নগুলো অ্যানালাইসিস এবং এগুলোর উপর। এটা হচ্ছে এই যে কথাটা আমি বলছি, bcs ক্যাডার হওয়ার জন্য যে সকল যোগ্যতা ডেভেলপ করা দরকার, এই জিনিসগুলোই এই কোর্সে প্রথম ধাপে আমরা শেষ করাবো। স্টেপ 3-তে এসে একটা ফুল কোর্স, যে ফুল কোর্সটা কিরকম এটা তুমি দেখো। এখানে ক্লাস, এগুলো প্রত্যেকটা ক্লাসের জন্য একটা একটা লেকচার শিট থাকবে, প্রিন্টেড শিট। তারপরে এখানে ক্লাসের সংখ্যা অনেকগুলো বেশি, কারণ প্র্যাকটিসের জন্য করতে হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
স্যার, সেটা হচ্ছে আমাদের যে 2 বছর মেয়াদী কোর্সের কথা বললেন 6,000 টাকা, এটা কি এই কোর্সটা দিয়ে তারপরে ক্লাস শুরু করতে হবে, নাকি ক্লাস শুরু করার পরে ফিটা দিলে হবে, এরকম কিছু রুলস আছে?
জি জি, এটা না, ক্লাস তো আজকে থেকেই শুরু হয়ে গেছে অ্যাকচুয়ালি,
জি জি।
তো পেমেন্ট দিয়েই শুরু করতে হবে।
ও, জি স্যার, ঠিক আছে, বুঝতে পারছি।
জি, মানে ক্লাস অ্যাকচুয়ালি আজকেই প্রথম ক্লাস হয়েছে, ক্লাস যে কোনো ক্লাস চলে গেছে ওরকম কিছু না।
জি জি, আজকে ক্লাসটা ফ্রি ছিল তো, হ্যাঁ।
জি, তো আজ আগামীকালকেও একটা ক্লাস আছে, এখান থেকেই আমাদের মূলত শুরু হয়ে গেল আর কি।
কালকে।
হ্যাঁ।
জি, আমার একটা কোশ্চেন ছিল। আমি হচ্ছে at present honours first year student.
জি,
আমি কি এখন bcs এর জন্য মানে প্রস্তুতি নিতে পারবো?
প্রথমে এক বছর আগে ইংলিশের সাথে তখন ইংলিশ ডিপার্টমেন্টে পড়েন, একাডেমিক পড়াগুলো পড়েন, সেকেন্ড ইয়ারে উঠেই জয়েন করবেন। এটাই।
আর আমি তো হচ্ছে আপনাদের কোর্সটা হচ্ছে 2 বছরের, তো আমি তো আর হচ্ছে যদি ফার্স্ট ইয়ারে ভর্তি হই তাহলে তো আমার হাতে কিছু সময় থাকে যায়, ওই টাইমে কি আমি কি আপনাদের কাছ থেকে যে কোনো ফ্যাসিলিটিস পাবো যদি প্রয়োজন হয়?
হ্যাঁ, একবার ভর্তি হলে আপনি যতদিন জব হয় না ততদিন বিভিন্ন ধরনের সাপোর্ট সবকিছু পাবেন তো। মানে আপনি ক্যাডার হওয়া পর্যন্ত টার্গেট।
মানে যে পর্যন্ত আমি ক্যাডার বা এক্সাম না দিতেছি এই পর্যন্ত আপনাদের থেকে সব ফ্যাসিলিটিস পাবো?
অবশ্যই অবশ্যই, এটা আমাদের না, এটা অন্যান্য প্রতিষ্ঠানেও পাওয়া যায়। আর আমাদের প্রতিষ্ঠানটা মূলত ক্যাডার হওয়ার জন্য একটা স্পেসিফিক স্পেশাল প্রতিষ্ঠান, মানে গতানুগতিক অনেক কোচিং এরকম না।
এটা কি এটা এটার জন্য কি আমি জাস্ট একবারই পেড করবো আপনাদের, যখন ভর্তি হবো তখনই?
একবার পেমেন্ট করবেন, হ্যাঁ হ্যাঁ, এরপরে মনে করেন পরীক্ষা দেওয়া এগুলো এগুলো এমনিতেই দিতে পারবেন, ক্লাসগুলো দেখা, কোনো ক্লাস এক্সট্রা কোনো ক্লাসে অ্যাটেন্ড করা, এগুলো সব পারবেন।
ও আচ্ছা, ঠিক আছে।
প্রোগ্রামের ছবিটা আপনারা দেখেন, এটা লিড ভবন হয়েছিল, হিউজ ক্যাডার। এখানে পররাষ্ট্র, police, কাস্টমস, অডিট, ট্যাক্স থেকে শুরু করে এডুকেশন থেকে শুরু করে, এখানে কয়েকজন জুডিশিয়াল magistrate ও আছেন যারা আমাদের শিক্ষার্থী এ ব্যাচে, অর্থাৎ 16তম এবং 17তম ব্যাচে জুডিশিয়াল magistrate হিসেবে হয়েছে। এটা আশা করি এগুলো আমরা ভিডিওতে ফেসবুকেও দেখাচ্ছেন। এই যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে, ও জুডিশিয়াল magistrate, ও অ্যাডমিন ক্যাডার, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়ে অ্যাডমিন ক্যাডার হয়েছে। ও হচ্ছে রেলওয়ে ক্যাডার চুয়েট থেকে, ও এডুকেশন, মানে কয়েকজনের একটা সাক্ষাৎকারও আছে এই ভিডিওতে। ও হচ্ছে ফ্যামিলি প্ল্যানিং ক্যাডার, অর্থাৎ বিভিন্ন এক একজন এক এক ক্যাডার থেকে নিয়ে সাক্ষাৎকার। ও সারা বাংলাদেশে ইংলিশে ফার্স্ট ক্যাডার, এডুকেশন ক্যাডারে প্রথম আলো ফিচার করছিল। আর ও হচ্ছে ইনফরমেশন ক্যাডার পেয়েছে, আর ও হচ্ছে অ্যাডমিন ক্যাডার। হ্যাঁ, এবং আপনি বেসিক কোর্সের এই প্ল্যান, এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা প্ল্যান, যেখানে মানুষের আসল জায়গাটা নিয়ে কাজ করা হয়। অর্থাৎ সবাই বেশি এমসিকিউ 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 পরীক্ষা তড়িঘড়ি করে জোড়াতালি দিয়ে পাশ করার পেছনে পড়ে আছে। মানুষটাকে গড়ে তুলে, মানুষটাকে অ্যাকচুয়াল জায়গাটাকে মজবুত করে আসল কম্পিটিশনে পারফেক্ট করার কাজ কেউই করছে না। এই কাজটাই আমরা হাত দিয়েছি, যদিও একটু চ্যালেঞ্জিং, এবং আমরা প্রথম দিকে একেবারে কম টাকায় দিচ্ছি, যেন আমরা প্রমাণ দিতে পারি আমরা কম টাকায় এটা এভাবে কোর্সটা দিচ্ছি। প্রথম ব্যাচ যদি আমরা সাকসেসফুলি বেসিক কোর্স কিন্তু আমি আগে করাইছিলাম, আগেও আমরা বেসিক কোর্স করিয়েছি, এটা কিন্তু ফ্রিতে। হ্যাঁ, ফ্রিতে আমি কিছু ক্লাস দিয়েছিলাম, অফলাইনে করাই সব সময়, কিন্তু অনলাইনে ফর the first time সবার জন্য মুক্ত করে দিলাম এবারে, মানে তাও অনেক কম ফ্রিতে। আশা করব আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে শুনেছেন আপনারা এর মধ্যে সংযুক্ত হয়ে যাবেন। এর মধ্যেও যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে আবার আরো করতে পারেন, যেহেতু আরো কিছুক্ষণ সময় আছে, নামাজের সময়। বলেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি অনার্স সেকেন্ড ইয়ারে national university ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। স্যার আমি কততম bcs
জি,
লাইভ এগুলো।
দিতে পারবো?
ম্যাথমেটিক্স এর national university থেকে আমি একটু আগেও দেখাচ্ছিলাম, অবশ্যই আপনার জন্যই তো এই কোর্সটা। বিশেষ করে যদি আপনি ম্যাথমেটিক্স এর হন, আপনি সায়েন্সে মোটামুটি সায়েন্সের বেসিক গুলো আপনার আছে, আপনাকে অন্যান্য জায়গাগুলো কভার করতে হবে। আপনি যে কলেজেই পড়েন না কেন, ম্যাথমেটিক্স এর সেকেন্ড ইয়ারের একটা স্টুডেন্ট, আপনার জন্যই এই কোর্সটা করা। মানে সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের স্টুডেন্টদের জন্য আমরা ডিজাইন করেছি। আশা করি সর্বোচ্চ বেনিফিটেড হবেন। কিন্তু একটা বিষয় হচ্ছে কি জানেন, আপনার কথা শুনতে হবে। স্টুডেন্টদের মধ্যে যে জিনিসটা আমরা বিশেষ করে অনলাইনে দেখেছি, অনলাইনেও আমাদের অনেক ক্যাডার হয়। যেমন আমি ওই দিন ইলেকশনের একটা ডিউটিতে ছিলাম, ইলেকশন ডিউটি, নির্বাচনে প্রিসাইডিং অফিসার হিসেবে কর্মকর্তা হিসেবে কাজ করতেছিলাম। ওখানে একজন ভিজিটিং magistrate হিসাবে আমার সেন্টারে সে আসছে, এসে সে অবাক, মানে সে তো স্যার আপনি এখানে এরকম। তো আমি বললাম আমি তোমাকে চিনে নাই। ও স্যার আমি অনলাইনে আপনাদের ওখানে করছি, ইভেন সে নাকি রিটার্নের সাথে এফার পরে বাই বাই করছে, অনলাইনে আপনাদের ওখানে করছিলাম, আর একটা কোচিংও কোচিং করছি, কিন্তু আমি সবচেয়ে বেশি বেনিফিটেড হয়েছি আপনাদের মাধ্যমে, এবং আমি 40তম bcs জয়েন করে আজকে আপনাকে সরাসরি দেখে খুব ভালো লাগলো। এই যে ব্যাপারটা, আমার জীবনটা তো ওখানেই ধন্য। আমার স্টুডেন্ট যারা আমি চিনি না, কিন্তু সে আমার কাছে পড়ে, অনলাইনে পড়ে magistrate হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে অনলাইনে যে সমস্যাটা, সেটা হচ্ছে স্টুডেন্টরা কাছাকাছি না থাকার কারণে, মানে চুকে চুকে না থাকার কারণে সে আমার কদরটা কম বোঝে, বা আমাদের ক্যাডারদের কদরটা কম বোঝে, আবার কখনো কখনো সে নিজের কদরটা কম বোঝে, অর্থাৎ নিজেকে সে গুরুত্ব দেয় না, আবার পড়াটাকে সে সিরিয়াসলি নেয় না। আমার রিকোয়েস্ট থাকবে, আমরা যে কাজগুলো দিব, আমরা যে পরীক্ষাটা নিব, আপনি ওটার প্রতি সিরিয়াস থাকবেন। কোনো কারণে অনলাইনের যে আজকে পরীক্ষা দিয়েছেন, আপনি কালকেই তার খাতা কেটে মূল্যায়নটা উপেক্ষা করছেন, এটার জন্য কোনো সমস্যা না হওয়ার জন্য আপনি যে পরীক্ষা দিয়েছেন আপনার উত্তর কতটুকু শুদ্ধ অশুদ্ধ, এর জন্য আমরা এমন একটা সিস্টেম রেখেছি যেন প্রত্যেকটা প্রশ্নের উত্তরটা আমি আপনার ওখানে দিয়ে দিব, যেন আপনি কি লিখেছেন, আপনার লেখাটা কতটুকু আসছে, এটা নিয়ে আপনার কোনো ধরনের টেনশন না থাকে। আমি খাতা দিচ্ছি কি দিচ্ছি না এটা তোয়াক্কা করা ছাড়াই আপনি উত্তরটা পাচ্ছেন। পরীক্ষাটা শেষ সাথে সাথে আপনি অ্যান্সারটা পাচ্ছেন রিটেন ফরম্যাটে। এরকম যদি আপনি কথা শুনতে পারেন, আপনি দেশের যে প্রান্তেই থাকেন আপনি বেস্ট আউটপুটটা কিন্তু বের করতে পারবেন ইনশাল্লাহ।
স্যার
এই হচ্ছে বেশি।
স্যার, প্রতি
দেখি স্যার, প্রতি বছর দেখি যে national university থেকে প্রায় ইংলিশ ডিপার্টমেন্ট থেকে বেশিরভাগ মানে bcs cadre হয়, national university থেকে খুব কম হয়।
কততম বিসিএস দিব?
স্যার, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট থেকে কি বিসিএস হওয়া মানে সম্ভব?
হ্যাঁ, আমাদের এখানে এই বছর আমি একটা মেয়ে আছে ফারজানা, আর একটা হচ্ছে নাহিদা। একজন হচ্ছে একটা প্রাইভেট college থেকে পাশ করছে এবং সে প্রাইমারিতে জব করতো, তারপরে সে প্রাইমারিতে জব করে করেও সে bcs education cadre পাইছে অ্যাকাউন্টিং। আর একজন হচ্ছে ম্যানেজমেন্ট থেকে পাশ করা bcs police cadre হয়ে গেছে, মেহেদী হাসান আমজাদ। অর্থাৎ ইংলিশ থেকে হয় এরকম একটা ধারণা কোনো কোনো কলেজে কোনো কোনো এলাকায় পর পর কয়েকজন সিনিয়রকে দেখে ওরকম আপনার ইমপ্রেশন আসতে পারে, কিন্তু আমরা তো প্রতিষ্ঠান, আমরা তো আসলে বুঝি কোন কোন জায়গা থেকে হয়, সব জায়গা থেকে হয়। হ্যাঁ, যেমন এবারে আমাদের এখান থেকে ক্যাডার পেয়েছে ইকোনমিক্স থেকে, তারপরে আবু আব্দুল্লাহ একজন ম্যাথমেটিক্স এর, সে এডমিন ক্যাডার পেয়েছে। এরকম জাতীয় বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্টের একজন বললাম, আরেকজন হচ্ছে উপজেলা লেভেলে, ওখান থেকে এসে সে এখানে 1.5 বছরের একটা কোচিং করছে, সে কিন্তু police ক্যাডার হয়ে গেছে, কাঞ্চন কুমার তার নাম, 41তম বিসিএস। আবার 43-এ মেহেদী হাসান আমজাদ, সে police ক্যাডার হয়েছে। আমি যাদের নাম বলছি এবং যেগুলো বলছি এগুলো কিন্তু সবগুলো প্রত্যেকের ভিডিও আছে, আপনারা আমাদের চ্যানেলে এবং ফেসবুকে দেখতে পারেন এই যে ছেলেগুলোর নাম বলছি। সুতরাং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রচুর ক্যাডার হচ্ছে, নর্মাল সাবজেক্ট থেকে ডিগ্রি পাশ করে হচ্ছে, ওটা কেন দেখবেন না? নিজেকে হীনমন্যতা ভুগবার কিছু নাই। আর একটা ব্যাপার হচ্ছে, শুধুমাত্র ভালো প্রতিষ্ঠানের স্টুডেন্ট ক্যাডার হচ্ছে, এটার পেছনে আপনি প্রতিষ্ঠানকে কেন মার্ক করবেন? আপনি মার্ক করবেন আসলে প্রার্থীটা কি কি কাজটা করছে, প্রার্থীর যে বেসিক জায়গাগুলো, রিটেন পরীক্ষা দিয়ে নাম্বার পাওয়া, ভাইভাতে ভালো করে ফেস করার যোগ্যতা অর্জন করা, এগুলো নিয়ে একটা কোর্স মনে মনে সবাই চায়। এরকম কোর্স তো আমরাই করছি, আশা করি আমরা যেটুকু বলছি তার যদি 30%ও করতে পারি, আমি 50%, 70%, 100% বলিনি, আমি যদি 30%ও করতে পারি এবং আপনি যদি মোটামুটি একটা কানেক্টেড থাকতে পারেন, বিশ্বাস করেন আপনি প্রথমবারে সাকসেস পাবেন। আমরা এভাবে এইমটা এমন ভাবে নিয়েছি, কাজ বেশি করে রাখছি যেন আমরা কম, আমি যদি 80 টার্গেট করি তাহলে আমি 50-এ পৌঁছাতে পারবো, কিন্তু যদি আমি 50 টার্গেট করি আমি 30-তে থেমে যাবো। এই জন্য আমরা টার্গেট এইম বা আওতা বড় করে নিয়েছি যেন আপনাকে ঠকানো না হয়, আসলে কিছু একটা করা যায়। এই
বা পররাষ্ট্র ক্যাডার এগুলি মানে যারা magistrate তারাই হতে পারে, বা মানে যারা অ্যাকাউন্টিং এ পড়তেছে তারাই অ্যাকাউন্টিং এর যে টিচার বা বাংলা বিভাগের টিচার এভাবেই হইতেছে, এভাবে কি হয় নাকি?
না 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 না, ওরকম না। মনে করেন magistrate হওয়ার জন্য আপনি মনে করেন রাজশাহী college থেকে একজন ডিগ্রি পাশ করে magistrate হয়েছে, আবার বুয়েট থেকে পাশ করে একজন magistrate হচ্ছে, আবার ডাক্তারি পাশ করেও একজন magistrate হচ্ছে। আমি ব্যাপারটাকে আপনাকে আরো সহজ করে বুঝাই দিই, অনেকে জানে আবার অনেকে একটু কম জানে। ব্যাপারটা আমি দেখাই এই ক্যাডার গুলোর মধ্যে।
499।
এখানে এটা সকলের জন্য,
এই যে টাকা 499 রিচার্জ সফল হয়েছে, দেখছো?
এটা হচ্ছে সকলের জন্য, আর এটা হচ্ছে বিষয়ভিত্তিক।
একটা বিশেষ
বিষয়ভিত্তিক। তাহলে সকলের জন্য যে ক্যাডার, এখানে হচ্ছে 900 নাম্বারের পরীক্ষা দিতে হবে।
শুক্রবারে একটা ক্লাস নিয়ে ফেলছি।
এই 900 নাম্বার এটা সবার জন্য একই সিলেবাস। আর বিষয়ভিত্তিক এটা হচ্ছে এখানে হচ্ছে 200 নাম্বারের পরীক্ষা দিতে হবে। এটা হচ্ছে 900 নাম্বারের বাইরে এক্সট্রা টোটাল আপনার পরীক্ষা দিতে হবে মূলত 1100 নাম্বার, 1100 নাম্বার। এভাবেই মনে করেন বিষয়ভিত্তিক হচ্ছে, মনে করেন আপনি ইংলিশ, আপনি মনে করেন ইঞ্জিনিয়ার, আপনি মনে করেন ডক্টর, এভাবে এটা এই হচ্ছে ক্যাডারের হিসাবটা।
এটা খাই আম্মু। দিয়ে।
আশা করি বুঝছেন।
টিপো না।
নাম্বার পরীক্ষা।
আচ্ছা, না, যিনি প্রশ্ন করবেন না উনি মিউট করে রাখেন, অনেকেই প্রশ্ন করতে চাচ্ছে, আবার অনেকেই এখানেও কানেক্টেড আছেন। এবার প্রশ্ন করেন।
আমাদের 200 নম্বরের পরীক্ষাটা কি মাস্ট দিতেই হয় নাকি 900 নাম্বার?
না না, যদি আপনি মনে করেন আপনি বিসিএস প্রশাসন, police, পররাষ্ট্র এগুলোই চাচ্ছেন শুধু, আপনি মনে করেন অ্যাকাউন্টিং থেকে পড়াশোনা করছেন, অ্যাকাউন্টিং এর শিক্ষক হওয়ার বিষয়টা আপনি চাচ্ছেন না, তাহলে আপনি এটা দিবেন না। আর অথবা আপনি এমন ভাবে পরীক্ষা দিচ্ছেন, আপনি চাচ্ছেন এটা হোক এটা হোক, যে কোনো একটা হলেই যেটাতে আমি পাই, তখন আপনি পরীক্ষা দিবেন বোথ ক্যাডারে। যদি বোথ ক্যাডারে পরীক্ষা দেন তাহলে আপনার এই 900 নাম্বার দিতে হবে, আবার এই 200 নাম্বারও দিতে হবে। এই হচ্ছে বিষয়। আর যদি আপনি শুধু আপনার যে বিষয় অ্যাকাউন্টিং এর শিক্ষক হবেন, আপনি এগুলো চান না, তাহলে আপনি প্রফেশনাল ক্যাডারে পরীক্ষা দিবেন, তখন কিন্তু আবার আপনার পরীক্ষার মান বন্টন হবে 900 900। তাহলে এখানে 200 নাম্বার বাদ যাবে, বাদ যাবে এখানে হচ্ছে বাংলা আছে না, বাংলা, বাংলা থেকে 100 নাম্বার বাদ যাবে, বিজ্ঞান পরীক্ষাটা দিতে হবে না। এই যে 200 নাম্বার, এই 200 নাম্বারটা এখানে যোগ হবে, তখন আবার 900 নাম্বার হয়ে যাবে। এই বিষয়গুলো যখন ফর্ম পূরণের সময় আসবে তখন আমরা একেবারে ভেঙে ভেঙে পয়েন্ট বাই পয়েন্ট বুঝাবো, টেনশনের কিছু নাই। আমি জাস্ট যেটা আপনার মধ্যে রং কনসেপ্ট ছিল সেটা হচ্ছে ওই যে 900 নাম্বারের পরীক্ষা এক একজন এক এক রকম, ওরকম না, সবার জন্য একই। এই হচ্ছে বিষয়।
আচ্ছা, কেউ জেনারেল আর প্রফেশনাল একসাথে দিতেছে, একই দিনে পরীক্ষা হবে? মানে একই টাইমে?
না, একই টাইমে হবে না। অর্থাৎ জেনারেল ক্যাডার গুলোর জন্য সবাই একসাথে একটা টাইমে রুটিন থাকবে, আর এগুলোর জন্য আলাদা। অর্থাৎ মনে করেন 6 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত জেনারেল 900 নাম্বারের পরীক্ষা হলো, এরপরে মাঝখানে 3-4 দিন গ্যাপ দিয়ে মনে করেন 21 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত প্রফেশনাল ক্যাডার পরীক্ষা হবে। তখন যারা ইংলিশের তারা ইংলিশ পরীক্ষা দিবে, যারা অ্যাকাউন্টিং অ্যাকাউন্টিং পরীক্ষা দিবে, যারা বাংলা তারা বাংলা পরীক্ষা দিবে, যারা ডাক্তার তারা ডাক্তারি পরীক্ষা দিবে, আলাদা তারিখেই হয়।
হ্যালো স্যার, আদাব স্যার।
হ্যাঁ
আমি পঞ্চগড় থেকে বলতেছিলাম। তো আমি হচ্ছে জুলজি এবার ফাইনাল ইয়ারে পরীক্ষা দিচ্ছি।
জি
তো final year পরীক্ষা চলমান।
জি।
তো আমি এর আগে কোনো ক্লাস বা কোনো কোচিং কিছু করি নাই, তো আমার তো তেমন কোনো এক্সপিরিয়েন্স নাই এটার বিষয়ে। তো আমার ক্ষেত্রে কি করণীয় স্যার, একটু যদি বলতেন।
আর আপনি কি ফোর্থ ইয়ার ফাইনাল এখন যেটা চলছে ওই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ওটাই দিচ্ছেন?
জি। জি স্যার, হ্যাঁ।
আপনার জন্য দুইটা অপশন, একটা হচ্ছে মূলত আমাদের 47th batch, 47 প্রিলি ব্যাচ যেটা, এটা জয়েন করতে পারেন, যেহেতু আপনি প্রিলি কোর্সে জয়েন, প্রিলিটা পাবেন। 47 এর সার্কুলার আসবে নভেম্বরে। হ্যাঁ, এটার জন্য আপনার কোর্স ফি হচ্ছে ৩,৯৯৯ টাকা, অর্থাৎ ৪,০০০ টাকা। আর যদি আপনি বেসিক কোর্সে যোগ হন, হ্যাঁ, বেসিক কোর্সের জন্য তখন আপনি দেখবেন ৪৭ পরীক্ষা দিতে পারবেন, তবু আসলে আপনি প্রস্তুত হবেন ৪৮-এর জন্য, কারণ আমাদের এই কোর্সটা ডিজাইন করা ৪৮ টার্গেট করে, তখন এটার জন্য কোর্স ফি হচ্ছে ৬,০০০ টাকা। আর যদি আপনি কোনো কারণে পরীক্ষা দিয়ে ভালো করে ফেলতে পারেন বা মোটামুটি এক বছরের একটা প্রিপারেশন নিয়ে গুছিয়ে ফেলতে পারবেন মনে করেন, তাহলে এখানে জয়েন করতে পারলেই ভালো, কারণ আপনাদের জন্য এটা। আর যারা একটু জুনিয়র আছে ৪৮ পাবে তাদের জন্য এটা
প্রতি স্যার 47তম ওটার জন্য
স্যার লাস্ট,
স্যার আর
হ্যাঁ লাস্ট,
৪৭, হ্যাঁ 47, এটা হচ্ছে প্রিলি কোর্স আর কি।
এটা সময় কতদিন আছে স্যার? শুরু হয়ে গেছে নাকি ওটা?
এটা হচ্ছে মূলত এখন থেকে শুরু করে আগামী বছর মার্চ পর্যন্ত আছে, সময় আছে এখনো, এটাও মাত্র নতুন শুরু হয়েছে, এটা নতুন ব্যাচ শুরু হবে তখন।
ও।
এটাতে কয়েকটা ক্লাস গেছে, যে ক্লাসগুলো গেছে ওটা নিয়ে টেনশন করার দরকার নাই, প্রত্যেকটা যে কয়েকটা ক্লাস গেছে সবগুলো ক্লাস আবার হবে, কারণ প্রিলি কোর্সে আমরা রিপিট রিপিট ক্লাস করাই।
স্যার লাস্ট
এটা হচ্ছে মূলত প্রায় এক বছর আছে, এটা হচ্ছে 1 ইয়ার আর এটা হচ্ছে 2 ইয়ার্স, ঠিক আছে। এটা হচ্ছে বেসিক কোর্স, বেসিক প্লাস 48, এটা হচ্ছে 47, এটা এত টাকা, এটা 1 ইয়ার আর এটা হচ্ছে 2 ইয়ার্স, এই হচ্ছে পার্থক্য।
স্যার, যারা
স্যার লাস্ট একটা কোশ্চেন হলো,
জি
ফাইনাল দিব এবং মানে একদম ফ্রেশ ফোর্থ ইয়ার, তাদের জন্যই তো আমার মনে হয় বেসিক আর বেসিক কোর্সটাই ভালো হবে।
জি জি, যারা ফ্রেশ ফোর্থ ইয়ার, হ্যাঁ থার্ড ইয়ার পরীক্ষা দিয়ে মাত্র ফোর্থ ইয়ার আসছেন যারা, তাদের জন্য বেসিক কোর্স একেবারে অনেক বেশি ভালো হবে, শুধু ভালো না, অনেক ভালো হবে।
জি স্যার।
স্যার লাস্ট একটা কোশ্চেন স্যার, প্রথমবার বিসিএস এ ফেল করলে নাকি আর মানে বিসিএস দেওয়া যাবে না, এরকম একটা মানে আমি শুনছি যে প্রথমবার যারা বিসিএস পাস মার্ক না উঠাতে পারবে তারা জীবনে আর বিসিএস এ বসতে পারবে না।
জি না না না, ওরকম কিছু নাই। কেউ যদি মনে করেন অ্যাপেয়ার সার্টিফিকেট দিয়ে, অর্থাৎ যাদের তথ্যের মধ্যে ভুল থাকে তাদেরকে এক্সপেল করে আর কি, কিন্তু কে দিতে পারবে কে দিতে পারবে না ওরকম কোনো কথা নাই। মূলত ২১ বছর বয়স থেকে ৩০ বছর বয়সের মধ্যে যে কোনো যোগ্যতা সম্পন্ন যে কোনো মানুষের বিসিএস দিতে পারে। বিসিএস এর যোগ্যতা হচ্ছে আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করছেন এবং আপনার কাছে এসএসসি থেকে অনার্স পর্যন্ত বা ডিগ্রি পর্যন্ত দুইটি সেকেন্ড ক্লাস, একটি থার্ড ক্লাস, বা দুইটি সেকেন্ড ক্লাস জিপিএ সিজিপিএ, একটি থার্ড ক্লাস থাকলেও আপনি বিসিএস দিতে পারবেন। যোগ্যতা হচ্ছে এটুকুই।
আর একটা কোশ্চেন করতাম আমি।
জি
জি স্যার, এই যে আমি এই কোর্সগুলা করে আমি কি অন্যান্য চাকরি অ্যাপ্লিকেশন গুলা পরীক্ষা দিতে পারবো বা?
অবশ্যই অবশ্যই, হাসতে হাসতে শিখে যাবেন যারা বিসিএস এর জন্য এইভাবে প্রস্তুতি নেয়।
এটা?
আমাদের এখানে কিন্তু বেসিক কোর্সের যে টার্গেট, বেসিক কোর্সের টার্গেট হচ্ছে ডাইরেক্ট ক্যাডার বানানো। এখানে রিটেন রাইটিং গুলো এমন ভাবে পড়ানো হয়, তো আপনি দেখবেন একটা হচ্ছে দেখেন রিটেন পরীক্ষা হচ্ছে বড় বড় পরীক্ষা অনেক, যেগুলো 9 গ্রেড বা অন্যান্য বড় পরীক্ষাগুলো সবগুলোতে রিটেন পরীক্ষা আছে। আর কতগুলো নন ক্যাডার পরীক্ষা যেমন 16 গ্রেড, 15 গ্রেড, 14 গ্রেডের অনেকগুলো পরীক্ষা আছে, যে পরীক্ষাগুলোতে এক বাক্যে লিখিত উত্তর করতে হয়। এ সমস্ত পরীক্ষাগুলো হাসতে হাসতে আপনারা টিকে যাবেন ইজিলি। এই হচ্ছে কথা আর কি। আপনি যখন বড় বড় করে প্রিপারেশন নেবেন, ছোট ছোট গুলো আপনার কাছে আয়ত্তে এসে যাবে সহজে।
স্যার, নাম্বারের উপর কি ক্যাডার আর নন ক্যাডার ডিপেন্ড করে? মানে আমরা যে নাম্বারটা পাবো তার উপরেই কি ক্যাডার আর নন ক্যাডার?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, ক্যাডার আর নন ক্যাডার সম্পূর্ণ এর উপর নির্ভর করে। এখানে মনে করেন 900 নাম্বারের পরীক্ষা, এখানে পোস্ট আছে মনে করেন 2000, এই 2000-এর জন্য পরীক্ষা দিয়েছে মনে করেন 15,000 লিখিত পরীক্ষা। এই 15,000 থেকে এই 900 নাম্বারে প্রথম 2000 জন চাকরি পাবে। মনে করেন প্রথম 2000 মানুষ আপনি একজনে পেয়েছে, মনে করেন আপনার সিরিয়ালে 1990, 1990তম সিরিয়াল, মনে করেন আপনি পেয়েছেন 580 900 নাম্বারের মধ্যে, আপনার বন্ধু পেয়েছে 560 বা 579, তাহলে এই ক্যাডারের পদ 580-র মধ্যে শেষ, তাহলে আপনি ক্যাডার হয়ে গেছেন, ইনি নন ক্যাডার হয়ে যাবে। অর্থাৎ এখানে মূলত শূন্য পদ এবং মেধার নাম্বারের ভিত্তিতে, এবং নাম্বারের জন্য ক্যাডার নন ক্যাডার যে বড় পার্থক্য, এখানে নাম্বার কম পাওয়ার পেছনে লিখিত পরীক্ষায় যে সকল সমস্যা, লিখিত যোগ্যতা ডেভেলপ করা, এগুলোর জন্য আসলে বেসিক কোর্স। যারা বুদ্ধিমান তারা অবশ্যই বেসিক কোর্স করবেন, এটা একেবারে ভেবে চিন্তে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। ওপেন আমাদের যা, আমরা যা দেওয়ার সক্ষমতা আছে, আমরা যেভাবে চিন্তা করছি, যেভাবে প্ল্যান করছি, আমরা আমাদের প্ল্যানটা উপস্থাপন করলাম। বিচার করার দায়িত্ব আপনার, পছন্দ করা অপছন্দ করা বিচার করার দায়িত্ব আপনার।
স্যার আরেকটা কথা কি, এই যে আমাদের তো টেক্সট বইগুলো মানে গত ক্লাসটা তো আমি করিনি, তাই টেক্সট বই আপনি দেখিয়েছিলেন, আমি কিছুটা জয়েন হতে পেরেছিলাম লাস্টের দিকে একদম। তাই মানে টেক্সট বই দরকার, মানে সেই লিস্ট যদি একটু দিয়ে দিতেন তাহলে ভালো হতো।
জি, ও আলাদা করে একটা বইয়ের লিস্ট আমরা করে দিব, কোনটাতে নতুন বই লাগবে, কোনটাতে পুরাতন বই লাগবে, এরকম দুই একটা নতুন বই লাগতে পারে।
স্যার, বিজ্ঞান বিভাগের বইগুলা কি ওই যে জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, মানে সায়েন্স রিলেটেড ওই বিজ্ঞান বইগুলা?
জি, বিজ্ঞানের মধ্যে সব বই লাগবে। বিজ্ঞানের মধ্যে সাধারণ বিজ্ঞান যেটা কমার্স এবং আর্টসের স্টুডেন্টরা পড়ে ওই বইটা লাগবে, ওই বইটা লাগবে। তারপরে পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান, তিনটা বই লাগবে। এবং এগুলোর ক্ষেত্রে ওই যে এখনো পর্যন্ত তো পুরাতন সিলেবাসের বই আছে, এই বইগুলো লাগবে। এখানে যে পুরো বইটা পড়তে হবে অনেক কিছু ওরকম কিছু না, নির্দিষ্ট কিছু অধ্যায়। এবং এগুলা ডাক্তার এবং ইঞ্জিনিয়ার যারা ক্যাডার অফিসার, মানে বুয়েটের, চুয়েটের, ডিএমসি, সিএমসির যারা ডাক্তার এবং ইঞ্জিনিয়ার, যিনি যে সাবজেক্ট ভালো পড়ান, ওরা এসে এখানে জিনিসগুলো ক্লিয়ার করে দিবে। এই জিনিসটা টিচার পড়াবেন, কিন্তু পড়ার জন্য একটা বেস হিসাবে বইগুলো লাগবে আর কি। যেহেতু এটা রিটেন পরীক্ষায় বিজ্ঞানটা অনেক বেশি ভোগায় যারা নন সায়েন্সের আছেন তাদের জন্য, যারা সায়েন্সের তাদের কাছে তো এগুলো খেলনা।
আর আমরা যারা কমার্সের তারাও কি এগুলো পড়বো বা বুঝবো?
আপনি বুঝবেন না, কিন্তু টিচার বুঝিয়ে দিবেন, কারণ যারা বুঝাবেন তারা সক্ষম এবং ক্যাপাবল শিক্ষক। এই জন্য প্রথম ধাপে আমরা সাধারণ বিজ্ঞানটা পড়াবো। সাধারণ বিজ্ঞান পড়ানোর পরে যখন একটা বেসিক হয়ে যাবে, তখন বায়োলজি থেকে কোন অংশটা পড়তে হবে এবং জিনিসটা কিভাবে কি, একজন ডাক্তার যখন বায়োলজিটা ক্লিয়ার করে দিবে তখন আপনার কাছে বানিয়ে বানিয়েও লিখতে পারবেন। ডাক্তার আরেফিন পড়ায়, অনেক মেধাবী ডাক্তার, ভালো মানের ডাক্তার। এখানে আসলেই অনেক হাই পেড টিচাররা ক্লাস নেয়। আর এখানে যারা ক্লাস করছে, কোর্স করছে, কেউই কখনো আমাদের ক্লাস এবং শিক্ষকদের যোগ্যতা নিয়ে কথা কখনো বলতে পারবে না, আল্লাহর রহমতে। এই হচ্ছে বিষয় আর কি। তো আর কারো কোনো প্রশ্ন না থাকলে আমি শেষ করে দিই, যেহেতু আরো ক্লাস আছে।
স্যার, আরেকটা কথা ছিল।
জি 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 বলেন।
স্যার, আমরা বেসিকের জন্য যদি এই কোর্সে ভর্তি হই এবং আমরা তো 47 পরীক্ষা দিব সামনে, তো পরীক্ষা দিলে তখন পরীক্ষার আগে কি কোর্সটা শেষ হবে?
জি না, 47-এর আগে শেষ হবে না, 47-এর আগে শেষ হবে না। এই কোর্সটা 48 পর্যন্ত চলবে, কিন্তু 47-এর আগে এই কোর্সের প্রায় 60% শেষ হয়ে যাবে। এটাই
আর 47-এর জন্য যদি ওরকম ভর্তি হয় বেসিক সহ ওইরকম, তাহলে ওরকম কোনো ইয়া নাই বেসিকের জন্য?
তো। হ্যাঁ, না, এলোমেলো হয়ে যাবে। আমরা যারা যারা বেসিক কোর্সের স্টুডেন্ট, এর মধ্যে যে কয়জন 47-এ পরীক্ষা দিবে তাদেরকে আমরা 47-এর পরীক্ষা টরীক্ষা এগুলাতে হয়তো সাপোর্ট দিতে পারবো। কিন্তু আমরা যদি বেসিক কোর্সের সাথে 47 পরীক্ষা মিলিয়ে ফেলি তাহলে বেসিক কোর্সের যে একটা উদ্দেশ্য এটা নষ্ট হয়ে যাবে। বেসিক কোর্সটা আসলে স্পেশাল কোর্স, বিশেষ কোর্স, বিশেষভাবে ডিজাইন করা কোর্স। এই জন্য আমি আপনাকে যেটা করবো না, যেটা আমি দিব না, ওটা আমি কমিট কেন করবো? আমাদের টার্গেট হচ্ছে 48, ক্লিয়ার কথাবার্তা। যদি কেউ বেসিক কোর্সে চাচ্ছেন, যেহেতু আপনি ক্যাডার হওয়ার জন্য সিরিয়াস, বেসিক কোর্সে ভর্তি হয়েছেন কিন্তু 47 দিবেন, মানে পরীক্ষা নিজের মতো করে পড়ে দেন, কিন্তু এই কোর্সটা করেন, ওটাই করতে পারেন, ওটাই ভালো। আর যদি কোনো আমাদের থেকে কেউ যদি 47-এর যে আলাদা কোর্স থাকবে, ওই কোর্সের কোনো আলাদা সাপোর্ট আপনার লাগে, ওটা তো আমরা এমনিতেই দিব। ওটা এখন ভর্তির আগে বলার কিছু নাই, ভর্তি হওয়ার পরে এমনিতেই সম্পর্ক ডেভেলপ হবে। আপনি কিছু চাইলে এটা এমনিতেই অফিস থেকে দিবে।
এটা আর কি, বুঝতে পারছি?
জি স্যার।
জি, আর কারো কোনো কোয়েশ্চেন?
জি স্যার, আমি ওই যে আমি মানে যদি আমি এখন, আমার তো পরীক্ষা এখনো শেষ হয় নাই স্যার, চলমান। তো আমি যদি 48 অ্যাডমিট হই তো আমার তো মোটামুটি আরো দেখা যাচ্ছে যে 27 তারিখ পর্যন্ত এক্সাম হবে।
জি
সেক্ষেত্রে আমি কি করবো, রেকর্ডেড ক্লাস পাবো নাকি?
হ্যাঁ, রেকর্ডেড ক্লাস পাবেন। আর একটা বিষয় হচ্ছে এখানে একটা আপনি অনার্সের যে পরীক্ষাগুলো চলছে, আগে পরীক্ষায় মনোযোগ দেন, এখন এডমিশনটা নিয়ে আপনি রাখেন, ক্লাসগুলো করেন। ক্লাস যদি কোনো কারণে লাইভ করতে না পারেন, ক্লাস অবশ্যই শুক্র শনিবারই হবে, লাইভ করতে না পারেন আপনি রেকর্ডটা দেখবেন আর কি। তবে পরবর্তী না হয় আগে অ্যাড হয়ে যান, যেন আপনি শুরু থেকে সবকিছু পাচ্ছেন, একটা আত্মতৃপ্তির একটা জায়গা থাকে। মানুষের মনোবলটা অনেক বড় ব্যাপার মনের।
জি
এখন যদি আপনি এর মধ্যে জয়েন হয়ে যান, আপনার কাছে মনে হবে যে না, তারা লেকচার ওয়ানটা পেয়েছিলাম, আমি শুরু থেকেই কানেক্টেড আছি, এরকম একটা ব্যাপার আছে।
স্যার আপনার ক্লাস তখন থেকে দেখতেছিলাম, আমার পরীক্ষা তো মানে চলমান, কিন্তু তারপর আমি আমার ক্লাসটা দেখতেছিলাম যে দেখি তো একটু কি হয়, আমার ভালো লাগলো আর কি।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা।
তো তাহলে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, ওনার আপনাদেরকে অনেককেই হোয়াটসঅ্যাপে জয়েন করিয়েছেন, ওখানে সরাসরি মেসেজ দিবেন বা ওনাকে যে যিনি জয়েন করিয়েছেন ওনার সাথে সরাসরি কথা বলবেন। উনি অনেক উচ্চশিক্ষিত মানুষ, মার্কেটিং থেকে MBA করা, কোয়ালিফাইড মানুষ, উনি আগে ক্লাস করাতেন, পড়ান, ওনার সাথে কথা বলে জয়েন করে নেবেন। আর আমার কাছে কোনো প্রশ্ন থাকলে প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি নাম্বারটা দিয়ে রাখছি, যেহেতু নামাজের সময় হয়ে যাচ্ছে। 01776196273। অর্থাৎ পড়াশোনা বা বিসিএস রিলেটেড কোনো প্রশ্ন হ্যাঁ করার জন্য দিচ্ছি। ভর্তি রিলেটেড আমার সাথে কিছু বললেও তথ্য পাবেন না, কারণ আমি তো এখানে থাকি না। নাম্বারটা দিয়ে রাখছি কারো কোনো ইয়ে থাকলে। আর এমনিতে অন্যান্য বিষয়ে যোগাযোগ হচ্ছে 01816004700। ইনি হচ্ছে হুমায়ুন ভাই। এই হচ্ছে বিষয়। আজকে শেষ করে দিচ্ছি, আরো ক্লাস হবে, আরো কথা হবে। এই যারা একেবারে শেষ পর্যন্ত অনেক ধৈর্য ধরেছিলেন আপনাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।